প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার মনে হয় একজন মানুষ একজন মানুষ পনেরো ষোলোটি বছর এক নাগারে শুধু ঘুমানো ছাড়া একটা রুমের ভিতর একটা চেয়ারের উপর বসে স্বৈরাচার বিরোধী একটি আন্দোলনের সফল নেতৃত্ব দিয়েছেন এমন ইতিহাস পৃথিবীতে আর আছে বলে আমার জানা নেই তবে ওই ঘর এবং ওই চেয়ারটা আমার হয় টাইম হেস কাম টু সে গুড বাইনা এবং স্বেচ্ছাসেবকেরও প্রস্তুতিতে হবে ওই কথা বলার জন্যে ওয়েলকাম আওয়ার লিডার ওয়েলকাম ব্যাক আপনাকে আসতেই হবে উনিশশো এক